বিশ্বগ্রামের ধারণা, Concept of global village. বিশ্বগ্রামের ধারণা বলতে বোঝানো হয়েছে যে আধুনিক তথ্য ও যোগাযোগ প্রযুক্তির অগ্রগতির কারণে পৃথিবী আজ একটি ছোট্ট গ্রামের মতো হয়ে গেছে। এখানে মানুষ সহজেই একে অপরের সাথে যোগাযোগ করতে পারে। সংবাদ, জ্ঞান, সংস্কৃতি, অর্থনীতি, রাজনীতি সবই দ্রুত ছড়িয়ে পড়ছে। গ্রাম যেমন মানুষকে কাছাকাছি আনে, তেমনি প্রযুক্তি বিশ্ববাসীকে একত্রিত করেছে। হার্বার্ট মার্শাল ম্যাকলুহান প্রথম global village ধারণা দেন। তিনি বলেন, বিদ্যুতায়িত যোগাযোগ ব্যবস্থার কারণে সময় ও স্থান সংকুচিত হয়ে মানুষ একে অপরের নিকটে এসেছে। এই ধারণার ফলে বিশ্বে সামাজিক, সাংস্কৃতিক, রাজনৈতিক, অর্থনৈতিক প্রভাব পড়েছে। শিক্ষা ব্যবস্থা, চিকিৎসা, ব্যবসা বাণিজ্য, কৃষি ও শিল্প সব ক্ষেত্রেই বিশ্বায়নে মানুষকে নতুন সুযোগ এনে দিয়েছে, তবে চ্যালেঞ্জও তৈরি হয়েছে। তো এইখান থেকে আমরা কিছু সংক্ষিপ্ত প্রশ্ন পেতে পারি। পাঁচটি সংক্ষিপ্ত প্রশ্ন দেওয়া আছে। বিশ্বগ্রামের ধারণা কাকে বলে? তথ্য যোগাযোগ প্রযুক্তির অগ্রগতির ফলে পৃথিবীর সব মানুষ যেন একটি গ্রামের মতো কাছাকাছি এসেছে, এই ধারণাকে বিশ্বগ্রামের ধারণা বলে। কারা বা কে প্রথম global village ধারণা দেন? কানাডিয়ান গণযোগাযোগ বিশেষজ্ঞ হার্বার্ট মার্শাল ম্যাকলুহান প্রথম global village ধারণা দেন। বিশ্বগ্রামের ফলে কোন কোন ক্ষেত্রে প্রভাব পড়েছে? বিশ্বগ্রামের ফলে শিক্ষা, চিকিৎসা, ব্যবসা বাণিজ্য, কৃষি, শিল্প, অর্থনীতি, সংস্কৃতি ও রাজনীতিতে প্রভাব পড়েছে। যোগাযোগ প্রযুক্তি কিভাবে মানুষকে কাছাকাছি এনেছে? তথ্য যোগাযোগ প্রযুক্তির মাধ্যমে মুহূর্তের মধ্যে এক স্থান থেকে অন্য স্থানে খবর, জ্ঞান ও তথ্য পৌঁছে যায়। ফলে পৃথিবীর মানুষ দ্রুত একে অপরের সাথে যুক্ত হতে পারে। বিশ্বগ্রামের বিশ্বায়নের ফলে মানুষের জন্য কী কী সুযোগ সৃষ্টি হয়েছে? বিশ্বায়নের ফলে মানুষের জ্ঞান, বিজ্ঞান, চিকিৎসা, শিক্ষা, ব্যবসা বাণিজ্য, শিল্পকলা ও সংস্কৃতির উন্নতির সুযোগ সৃষ্টি হয়েছে। এখান থেকে আমরা পাঁচটি সংক্ষিপ্ত পাঁচটি জ্ঞানমূলক বা সরি পাঁচটি হচ্ছে সৃজনশীল বহুমুখী প্রশ্ন দেওয়া হয়েছে। যেমন, বিশ্বগ্রামের ধারণা বলতে কী বোঝায়? এটি উত্তর হবে ক নাম্বার, তথ্য প্রযুক্তির ফল মাধ্যমে পৃথিবীকে ছোট গ্রামের মতো মনে হয়। দুই নম্বর আছে global village ধারণার প্রবর্তক কে? উত্তরটা হবে হচ্ছে খ, হার্বার্ট মার্শাল ম্যাকলুহান। তিন নম্বর প্রশ্ন হচ্ছে, বিশ্বগ্রামের ফলে কোন কোন ক্ষেত্রে প্রভাব পড়েছে? উত্তর হবে ক, শিক্ষা, চিকিৎসা, ব্যবসা বাণিজ্য, সংস্কৃতি। চার নম্বর প্রশ্ন হচ্ছে, যোগাযোগ প্রযুক্তি কিভাবে মানুষকে কাছাকাছি এনেছে? উত্তর খ হবে, মুহূর্তেই খবর, তথ্য, জ্ঞান আদান প্রদানের আদান প্রদান করা সম্ভব হয়েছে। এবং পাঁচ নম্বর প্রশ্নটি হচ্ছে, বিশ্বায়নের ফলে মানুষের জন্য কি কি সুযোগ সৃষ্টি হয়েছে? উত্তর হবে ক, জ্ঞান, বিজ্ঞান, শিক্ষা, ব্যবসা বাণিজ্য ও সংস্কৃতির উন্নতি হয়েছে।